আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে বাড়িটাতে আমরা থাকি সেটাকে ঠিক কি কি জিনিস আসলে মজবুত আর নিরাপদ করে তোলে? এটা কিন্তু শুধু ইট বা সিমেন্ট না, এর পেছনে আছে একটা অদৃশ্য নকশা যা আমাদের নিরাপত্তা, আরাম আর ভবিষ্যতের কথা ভেবেই তৈরি হয়েছে। আজকের এই আলোচনায় আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের গভীরে যাব আর দেখব কিভাবে এই নিয়মগুলো একদম নীরবে আমাদের জীবনকে প্রতিদিন প্রভাবিত করছে। এক মুহূর্তের জন্য নিজের বাড়ির কথা ভাবা যাক। কি সেই জিনিস যা এই চার দেয়ালকে এতটা আপন করে তুলেছে? দেয়ালের ভেতরের সেই নিরাপত্তা বোধ, নাকি ওই আরামের নিশ্চয়তা, অথবা শুধুই একটা অনুভূতি যে হ্যাঁ, এটাই আমার জায়গা? আসলে উত্তরটা কিন্তু এই তিনটা শব্দেই লুকিয়ে আছে: নিরাপত্তা, আরাম আর মানসিক শান্তি। আর সবচেয়ে বড় কথা হলো, এই জিনিসগুলো কিন্তু এমনি এমনি চলে আসে না, এগুলো আসে খুবই সতর্ক পরিকল্পনা আর ডিজাইনের মধ্যে দিয়ে। তাহলে চলুন এই অদৃশ্য নকশার প্রথম স্তরটা একটু খুলে দেখি। কিভাবে এই কোড আমাদের প্রতিদিনের জীবনকে আরামদায়ক করার জন্য এতটা খুঁটিনাটি পরিকল্পনা করে। এর বিস্তারিত জানলে কিন্তু বেশ অবাক হতে হয়। একটা খুব সাধারণ উদাহরণ দিয়েই শুরু করি। রান্নাঘরের জানালাটা খেয়াল করেছেন কখনো? মনে কি হয়েছে এটা কেন এত বড় হওয়াটা জরুরি? এর কারণটা হলো আলো এবং বাতাস। এই যে দেখুন, কোড অনুযায়ী রান্নাঘরের মেঝের কমপক্ষে ১৮% জায়গা জুড়ে জানালা বা খোলা অংশ থাকতেই হবে। ভাবছেন এতটা কেন? একবার ভাবুন তো, রান্নার সময় যে ধোঁয়া আর তাপ তৈরি হয় সেটা বের করে দেওয়া আর ফ্রেশ বাতাস ভেতরে আনাটা কতটা দরকারি। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা একটা স্বাস্থ্যকর রান্নাঘরের মূল চাবিকাঠি। আর ব্যাপারটা এখানে শেষ না। কোড এটাও বলে দেয় যে পড়ার জন্য যথেষ্ট আলো বলতে ঠিক কতটা বোঝাবে। সেটা হলো কমপক্ষে 65 লাক্স। এখন প্রশ্ন আসতেই পারে, এই 65 লাক্স আবার কি জিনিস? সহজ করে বললে একটা ভালোভাবে আলোকিত অফিসের মতো উজ্জ্বলতা। তাই পরের বার যখন আরামে বসে বই পড়বেন, এই অদৃশ্য নকশাকে মনে মনে একটা ধন্যবাদ দিতেই পারেন, কারণ আপনার চোখের উপর যেন চাপ না পড়ে সেটাও নিশ্চিত করা হয়েছে। আর এই নিয়মগুলো কিন্তু শুধু বাড়ির ভেতরেই সীমাবদ্ধ না। বাড়ির বাইরের গাছপালা বা ল্যান্ডস্কেপিং কেমন হবে সেটাও কিন্তু এই পরিকল্পনারই একটা অংশ। লক্ষ্যটা হলো একটা সঠিক ভারসাম্য তৈরি করা। এমনভাবে গাছ লাগাতে হবে যা ছায়া দেবে, বাইরের শুম কমাবে, কিন্তু এর শেকড় যেন বাড়ির ফাউন্ডেশনের ক্ষতি না করে বা এর ডালপালা যেন সেই জরুরি প্রাকৃতিক আলোটাকেই আটকে না দেয়। আসলে এটা শুধু আলো বাতাসের চেয়েও অনেক বেশি কিছু। এই কোডকে একটা বাড়ির জন্য সম্পূর্ণ সুরক্ষা কবচের মতো ভাবা যেতে পারে। আমাদের আর্দ্র আবহাওয়ার সাথে লড়াই করার জন্য স্যাঁতসেঁতের রোধী ব্যবস্থা, ভেতরের শান্তির জন্য সাউন্ড ইনসুলেশন, কাঠামোর সুরক্ষার জন্য উইপোকার রোধী ব্যবস্থা, এমনকি বজ্রপাত থেকে সুরক্ষার ব্যবস্থাও এর মধ্যে আছে।
বলা যায় এটা একটা বাড়ির জন্য 360 ডিগ্রি কেয়ার প্যাকেজ। তো এটা তো গেল দৈনন্দিন ছোটখাটো বিষয় থেকে সুরক্ষার কথা। কিন্তু বড় বিপদগুলোর কি হবে? বিশেষ করে বাংলাদেশের প্রাকৃতিক চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য এই নকশায় কি প্রস্তুতি রাখা হয়েছে? চলুন দেখি। কোডটা দুটো বিশেষ এলাকাকে চিহ্নিত করে। একটা হলো বন্যাপ্রবণ এলাকা বা এফপিএ, যেখানে ১ মিটার বা তার বেশি গভীরতার বন্যা হতে পারে, এবং আরেকটা হলো জলোচ্ছ্বাস প্রবণ এলাকা বা এসপিএ, যা মূলত উপকূলীয় অঞ্চল এবং সামুদ্রিক জলোচ্ছ্বাসের ঝুঁকির মধ্যে থাকে। তাহলে বন্যাপ্রবণ এলাকায় কিভাবে নিরাপদে বাড়ি বানানো যায়? কোড এখানে একটা পরিষ্কার তিন ধাপের গাইডলাইন দেয়। প্রথমত, বসবাসের ফ্লোরকে বন্যার লেভেল থেকে উঁচুতে তৈরি করতে হবে। খুবই সাধারণ কিন্তু জীবন রক্ষাকারী একটা পদক্ষেপ। দ্বিতীয়ত, নিচতলার দেয়ালে খোলা জায়গা বা ভেন্ট রাখাটা খুব জরুরি, কারণ বন্যার পানি এর মধ্যে দিয়ে সহজেই যাতায়াত করতে পারে, ফলে পানির চাপে দেয়াল ভেঙে পড়ার ঝুঁকি একদম কমে যায়। আর তৃতীয়ত, দোতলা পর্যন্ত বাড়ির ছাদে যাওয়ার জন্য বাইরে একটা সিঁড়ি রাখা, যা বিপদের সময় একটা সহজ আশ্রয় বা বের হওয়ার পথ হিসেবে কাজ করে। কিন্তু উপকূলীয় অঞ্চলে যেখানে সামুদ্রিক জলোচ্ছ্বাসের ভয় থাকে, সেখানে কৌশলটা কিন্তু একেবারে অন্যরকম। এখানে পানির স্রোতের সাথে যুদ্ধ করার চেষ্টা করা হয় না। মূল লক্ষ্য হল এমনভাবে কাঠামো তৈরি করা যা পানির প্রবল প্রবাহে কোনো বাধাই দেবে না। অর্থাৎ স্রোতকে তার নিজের পথে যেতে দেওয়া, যা বিল্ডিংয়ের উপর চাপ অনেক কমিয়ে দেয়। এটা হলো প্রকৃতির শক্তির বিরুদ্ধে না গিয়ে তার সাথে মানিয়ে চলার একটা দারুণ উদাহরণ। কিন্তু সব বিল্ডিং তো আর নতুন করে বানানো হয় না, তাই না? আমাদের দেশের সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী হয়ে যে পুরনো আর ঐতিহাসিক ভবনগুলো দাঁড়িয়ে আছে, সেগুলোর ক্ষেত্রে এই কোড কিভাবে কাজ করে? এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিল্ডিং কোড একদম পরিষ্কারভাবে স্বীকার করে যে ঐতিহাসিক ভবনগুলো শুধু ইট পাথরের কাঠামো নয়, এগুলো আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের জীবন্ত একটা অংশ। তাই এগুলোকে অবশ্যই রক্ষা করতে হবে। আর এখানেই কোডের আসল বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। ঐতিহাসিক ভবন সংস্কারের ক্ষেত্রে মূল নীতিটা হল, পুনরুদ্ধার করা ভবন বর্তমান অবস্থার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে না। এটাকে অনেকটা ডাক্তারদের শপথের মতো ভাবা যায়। প্রথমত, কোনো ক্ষতি করা যাবে না। অর্থাৎ ঐতিহ্য রক্ষা এবং আধুনিক নিরাপত্তা, এই দুটোর মধ্যে একটা নিখুঁত ভারসাম্য তৈরি করাই হল আসল লক্ষ্য। এবার এমন একটা বিষয়ে আসা যাক যা আমরা হয়তো প্রতিদিন ভাবি না, কিন্তু যা সবার নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি: বিপজ্জনক সামগ্রী সংরক্ষণ।
আমাদের চারপাশে এমন অনেক পদার্থ আছে যা ঠিকভাবে সংরক্ষণ বা হ্যান্ডেল না করলে কিন্তু ভয়াবহ বিপদ ঘটতে পারে। তাই বিল্ডিং কোডস এই ধরনের বিপজ্জনক জিনিসগুলোকে ৯টা আলাদা আলাদা শ্রেণীতে ভাগ করেছে, যাতে প্রত্যেকটিকে তার প্রয়োজন অনুযায়ী বিশেষ সতর্কতার সাথে নিয়ন্ত্রণ করা যায়। যেমন ধরুন, ক্লাস ১-এর অধীনে আছে সব ধরনের বিস্ফোরক দ্রব্য। এগুলোর জন্য সর্বোচ্চ পর্যায়ে সতর্কতা নেওয়াটা বাধ্যতামূলক। এরপর আছে ক্লাস ৭, যেখানে রাখা হয়েছে তেজস্ক্রিয় পদার্থ। এর ঝুঁকি চোখে দেখা যায় না, কিন্তু বিপদটা হতে পারে মারাত্মক। এবং ক্লাস ৮ হল ক্ষয়কারী পদার্থ, যেমন ধরুন শক্তিশালী অ্যাসিড, যা অন্য যে কোনো বস্তুকে গলিয়ে ফেলতে পারে। এই সতর্ক শ্রেণীবিন্যাস আমাদের সবার নিরাপত্তার জন্য এক নীরব প্রহরী হিসাবে কাজ করে। তাহলে শেষে এটাই বলা যায় যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কেবল কিছু নিয়মকানুনের একটা শুকনো বই না, এটা একটা জীবন্ত দলিলের মতো, যা আমাদের নিরাপত্তা, আরাম আর ভালো থাকার কথা মাথায় রেখে তৈরি হয়েছে এবং সময়ের সাথে সাথে নতুন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নিজেকে ক্রমাগত আপডেট করে চলেছে। আর আমাদের পৃথিবী, আবহাওয়া এবং প্রযুক্তি যেভাবে পাল্টাচ্ছে, তাতে আমাদের ভবিষ্যতের বাড়িগুলোর এই অদৃশ্য নকশাও তো বদলে যাবে। ভাবনার বিষয়, তাই না? ভবিষ্যতে সেই বাড়িগুলো দেখতে কেমন হতে পারে?